আখতারুল আলম ফারুকের নির্বাচনী জনসভায় জনতার ঢল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় অর্থাৎ ফুলবাড়িয়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক এর নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। বুধবার আঠারোই নভেম্বর বিকালে ফুলবাড়িয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক। তিনি বলেন, আরও বড় একটি স্বাধীন বাংলাদেশ গড়তে হলে তারুণ্যের নেতৃত্ব প্রয়োজন। ফুলবাড়িয়ার উন্নয়ন করতে হলে পরিবর্তন জরুরি। বিএনপি মনোনীত এই প্রার্থী আরও বলেন, বিগত সময়ের ভুলগুলো সংশোধন করে সামনে এগিয়ে যেতে হবে। আগামী নির্বাচনে সবাইকে একযোগে কাজ করে প্রতিটি ভোটারের কাছে ধানের শীষের বিজয়ের বার্তা পৌঁছে দিতে হবে। সমাবেশ শেষে নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ফুলবাড়িয়া শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয়। নির্বাচনকে সামনে রেখে আখতারুল আলম ফারুক বলেন, ফুলবাড়িয়ার মানুষ এবার পরিবর্তন চায়।